আমি বাজারে গেছিলাম, মুড়ি, এই যে ডিম দেখো, ডিম, তারপরে এখান থেকে কী কী এনেছি দেখো, বিস্কিট, তেল, যা যা আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ছেলের জন্য ঝুড়ি, এই যে সস, এটা হলো সরষা তেল, এটা হলো সাদা তেল, এই যে ডাব্বা, মুড়ি ডাব্বা, মুড়ি ভরবো, দেখেছ? তো বাজার করে নিয়ে এলাম। এবার আমি কি করব, এগুলো ডাব্বার মধ্যে ভরে দেই, তারপর কথা বলছি। দেখেছো মুড়ির উপরে ঢাকা থাকে এটা। এই যে মুড়ি, এই যে মুড়ি, মিলতা হে নয়ন তেরি। মুড়ি পুরো ছেড়ে গেছে। দেখো গাইস কিভাবে মুড়ি ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, সব পড়ে গেল। এরপরে ব্লগে আসছি। এই যে দেখো গাইস, এখানে আছে আন্ডা, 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 আন্ডা কা বেটা চালিয়া কা কেসরি। এগুলোকে এবার আমি কিসে ভরবো, এই বক্সের ভিতর লোড করবো। এই বাবা দেখো, এই দুটো আন্ডা দেখেছে, মুরগির পটি লেগে আছে। এই দুটোকে সাইড করে রেখে দিচ্ছি। মিলতা নেই হ্যাঁ রেশমি ওয়ান টু, এখানে আছে মোট কটা ডিম, পনেরোটা ডিম। বুঝলে বন্ধু, বন্ধু তুমি কই কই, এই মন বুঝি নাই, এই মন বুঝি নাই, এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধকার, পাশে তুমি না থাকলে বন্ধু। দেখলে তো গাইস, এবার এটা বন্ধ করে দিলাম, ক্লোজ। এবার এটা ঢাকা দিয়ে, ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন টাটা।